আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। বেশ অনেক দিন থেকেই আপনারা আমাকে আমার কামাগার কবুতরের কথা বলছেন যে ভাই একটা সেল পোস্ট দেন বা কামাগার কবুতরগুলো দেখান। তো ইনশাল্লাহ আসলে আজ দেখানোর উদ্দেশ্যে না, সেল করার উদ্দেশ্যেই আপনাদেরকে আমি বেশ কিছু কামাগার কবুতর দেখাচ্ছি, যেগুলোর মধ্যে অ্যাডাল্ট আছে, নিউ অ্যাডাল্ট আছে, এছাড়া বেশ কিছু টেডি, কেটিএম, তারপরে সাকি ফোরটি ওয়ান, একশো আঠাশ এগুলোর বাচ্চা আছে, আর একটা নিউ অ্যাডাল্ট পেয়ার আছে। তো ইনশাল্লাহ আপনাদেরকে আমি সবগুলো কবুতরই দেখাচ্ছি, প্রত্যেকটা কবুতরই সেলের। তো যদি কারো এগুলো ভালো লাগে তো আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর একটা কথা বিশেষভাবে সকলে আসলে স্মরণে রাখবেন যে যারা আসলে কবুতরগুলো ক্রয় করবেন, যদি কেউ খুলনার বাইরের হয়ে থাকেন অবশ্যই পরিবহন খরচ, মানে কবুতরটা যে ডেলিভারির যে টাকাটা, এটা অবশ্যই আপনাকেই বহন করতে হবে, মানে যে ক্রয় করবেন তাকেই বহন করতে হবে। এই ব্যাপারটা আপনারা একটু স্মরণে রাখবেন। আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে এইটা যে ভালোভাবে দেখে বুঝে শুনে কনফার্ম করবেন, কারণ কনফার্ম করার পরবর্তীতে এইটা না ওইটা, এইটা যেন না হয় ভাই। আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে আমার কোনো কিছুর উপরেই কোনো কবুতর যেহেতু একটা প্রাণী, এটা নিয়ে আসলে ওইভাবে কোনো গ্যারান্টি ওয়ারেন্টির কোনো কিছু নাই। তবে আপনাকে আমি অবশ্যই আমার দিক থেকে আমি চেষ্টা করব হান্ড্রেড পারসেন্ট ভালো ব্রিডটা দেওয়ার বা ভালো কবুতরটা দেওয়ার। কিন্তু আসলে নেওয়ার পরে অনেকের দেখা গেল যে বাচ্চা নিচ্ছে, অনেক সময় হতে পারে দুইটা মেল হয় বা দুইটা ফিমেল হয়, তো এইটা নিয়ে আসলে নানা সময় নানা ধরনের ঝামেলা হয়, যে এটা মানে নানা ধরনের প্রশ্নবিদ্ধ হয়ে যায় আর কি এই ব্যাপারগুলো। তো এই ব্যাপারগুলো আমি ক্লিয়ার করে দিলাম যে দেখে বুঝে শুনে নেবেন। হ্যাঁ, হয়তো বা কি সময় দিলে এক্সচেঞ্জ করে দেয়া যেতে পারে, যে বাচ্চা নিলে দুইটা মেল হয়েছে বা দুইটা ফিমেল হয়েছে, কিন্তু এর মানে আপনি যে ফোর্স করবেন বা প্রেশার ক্রিয়েট করবেন এই ব্যাপারটা কোনোভাবেই হবে না, এতটুকু স্মরণে রাখবেন। তো চলুন আর দেরি না করে আমি আমার কবুতরগুলো আপনাদেরকে দেখাই।
এখন আপনারা যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা কামাগারের একটা baby pair, almost new adult বললেই চলে, পাঁচ ছয় পাক হয়ে গেছে অলরেডি। তো আপনারা জাস্ট একটু পেয়ারটা দেখুন, এর চোখের দিকে একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে ভিউয়ার্স, এদের ফ্লাইংটাও দেখা মাশাআল্লাহ যথেষ্ট ভালো। তো আপনারা জাস্ট একটু দেখুন, এদের কালার কোয়ালিটিও এজ হলে অনেক সুন্দর আসবে। জাস্ট এটা চোখটা একটু শখ করুন, মাশাআল্লাহ চোখগুলো একেবারেই অসাধারণ, পুরোপুরি মানে যেটাকে তরমুজ বলে অনেকে বা কাঁচামরিচ বলে, মানে সরি পাকা মরিচ বলে, এই টাইপেরই চোখটা আপনারা জাস্ট একটু দেখুন। আর এরা খুব একটা রোদ পায়নি, রোদ পেলে ইনশাল্লাহ চোখ আরও লাল হবে। জাস্ট আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন, মানে চোখের এখনও যে পানিটা সেটাও ঠিক মতো কাটেনি। আর মল্টারিং চলতেছে, যার কারণে কালারটাও খুব বেশি সুন্দর না, তবে মল্টারিং ক্লিয়ার হয়ে গেলে কালারটা অনেক সুন্দর হয়ে যাবে। এটা ভিউয়ার্স সেকেন্ড একটা পেয়ার, মাশাআল্লাহ এরা আরও বেশি সুন্দর। জাস্ট আপনারা দেখুন যে চোখটা কতটা লাল।
তাহলেই বুঝতে পারবেন। কালার কোয়ালিটিটা দেখুন, এটাও ভিউয়ার্স নিউ অ্যাডাল্ট একেবারেই, মানে নিউ অ্যাডাল্ট বলা চলে, চার পাঁচ পাক বা পাঁচ ছয় পাক হয়েছে হয়তো বা, আমি ধরে দেখিনি কবুতরগুলো। জাস্ট আপনার একটু চোখটা একটু লক্ষ্য করুন ভিউয়ার্স, পুরো একেবারে মনে হচ্ছে যে ব্লাড ঢুকিয়ে দেয়া, ঠোঁট চোখ মানে মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। অনেকে ওই যে যেটাকে বলে প্লিপালক, এই টাইপেরই চোখের উপরের যে পাপড়িটা এরকম দেখেন যে একেবারে মনে হচ্ছে চোখ বেরিয়ে আসবে। জাস্ট এর কোয়ালিটিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা অসাধারণ। তো যদি কোনো ভাইয়ের এই পেয়ারগুলো ভালো লাগে ইনশাল্লাহ দেয়া যাবে। মোটামুটি এগুলো যেহেতু বেস্ট কোয়ালিটির কবুতর, দামটাও একটু বেশি পড়বে অবশ্যই। তো আপনারা জাস্ট একটু দেখুন যে যে পেয়ারটার চোখটা শখ করলাম ওরাই এটা। জাস্ট একটু দেখুন যে চোখের আইবলগুলো কতটা সুন্দর, আর মনে হচ্ছে একেবারে মানে রক্ত ঢুকানো, পুরো ব্লাড। জাস্ট একটু দেখুন আপনারা, তাহলেই বুঝতে পারবেন। তো যদি কোনো ভাইয়ের এই পেয়ারটা ভালো লাগে বা এই পেয়ারগুলো ভালো লাগে ইনশাল্লাহ দেয়া যাবে। এটা ভিউয়ার্স থার্ড একটা পেয়ার, জাস্ট আপনারা দেখুন। এটাও ভিউয়ার্স পাঁচ ছয় পাকে আছে, অলমোস্ট নিউ অ্যাডাল্ট বললেই চলে। জাস্ট একটু চোখটা লক্ষ্য করুন। ভিডিওটা যখন করা ভিউয়ার্স তখন আসলে মানে একটু বিকাল টাইম হয়ে গেছে, যার কারণে একটু অন্ধকার লাগছে। জাস্ট একটু দেখুন, এমনিতেই শীতের বেলা যদিও ছোট অনেক। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখুন তাহলে বুঝতে পারবেন। জাস্ট চোখটা একটু শখ করুন। প্রত্যেকটা কবুতরই ভিউয়ার্স মল্টারিং চলতেছে, যদিও এখন ওইভাবে সেল করার কোনো ইচ্ছা ছিল না, তাও আসলে সিচুয়েশন সেল করতে বাধ্য করাচ্ছে। তো জাস্ট মানে মল্টারিংটা ভিউয়ার্স ক্লিয়ার হয়ে গেলে কবুতরগুলো আরও বেশি সুন্দর হতো, আরও ভালো বোঝাও যেত। জাস্ট আপনারা দেখুন প্রত্যেকটা কবুতরই যথেষ্ট সুন্দর এবং ভালো মানের। তো যদি কোনো ভাইয়ের এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটাও নিতে পারবেন। জাস্ট দেখুন, এটা ভিউয়ার্স অন্য আর একটা পেয়ার। তো এই পেয়ারটাও মাশাল্লাহ যথেষ্ট সুন্দর। জাস্ট একটু আপনারা লক্ষ্য করুন, প্রত্যেকটা পেয়ারই ভিউয়ার্স মল্টারিং যেহেতু চলতেছে এই কারণে আর কি কালারটা এখন খুব একটা মানে সুন্দর বা ভালো লাগবে না, এটা স্বাভাবিক। কিন্তু মল্টারিংটা ক্লিয়ার হয়ে গেলে যথেষ্ট সুন্দর লাগবে। আর এদের স্ট্যান্ডিং তো টেডির মতো কিছুটা। জাস্ট আপনারা একটু লক্ষ্য করুন তাহলেই বুঝতে পারবেন। আর চোখটাও মাশাল্লাহ অসাধারণ।
আসলে ভিউয়ার্স, আমার মনে হয় যে এই কামাগারগুলো নিয়ে আসলে নতুন করে <laughs> বলার খুব বেশি কিছু নেই, কারণ আপনারা পূর্বের যারা আমার কামাগারের ভিডিওগুলো দেখেছেন তারা আসলে ব্লাড লাইনটা সম্পর্কে অবগত, এবং যারা নিয়েছে ব্লাড লাইনগুলো প্রত্যেকেই মাশাআল্লাহ সন্তুষ্ট। আর এগুলো আর কি খুব একটা অ্যাভেলেবেলও থাকে না, বা অনেকেই আসলে চেয়ে অনেক সময় আসলে পায়নি, কারণ খুব একটা তেমন সেলও করা হয় না। যেহেতু এগুলো চেয়েছিলাম যে অ্যাডাল্ট করে হয়তো বা ব্রিডার বানাবো বা সেল করব, কিন্তু সেটা হয়নি। তাই চাইলে আপনারা নিতে পারেন পেয়ারগুলো। এটা ভিউয়ার্স একটা Emamdin-এর নিউ অ্যাডাল্ট পেয়ার। জাস্ট আপনারা একটু এর স্ট্যান্ডিংটা দেখুন, এক কথায় অসাধারণ একটা পেয়ার। এখনও ভিউয়ার্স দশ পর সাফ হয়নি, তাও মাশাআল্লাহ আপনারা একটু এদের কালার কোয়ালিটিটা একটু দেখুন, তাহলেই কবুতর পেয়ারটা কেমন আশা করি বুঝতে পারবেন। তো আশা করি যারা বেস্ট ফ্লায়ার এবং দেখতে সুন্দর কবুতর খুঁজতেছেন, দুইটাই মানে ওভারঅল পারফেক্ট যেটাকে বলে, তো সেরকমই একটা পেয়ার, একেবারেই নিউ অ্যাডাল্ট। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। জাস্ট আমি চোখটা একটু আপনাদেরকে দেখাই, আপনারা জাস্ট একটু চোখটা দেখুন, এটা ফিমেলের চোখ, মানে অসাধারণ ভিউয়ার্স চোখটা জাস্ট। তো যদি কোনো ভাইয়ের এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ পেয়ারটা নিতে পারবেন। আমি মেলটার চোখটাও দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট ভিউয়ার্স মানে কি বলবো আর কি, এর উপরে আসলে বেস্ট ফ্লায়ার প্লাস মানে ওভারঅল পারফেক্ট যে কবুতরগুলো আসলে অ্যাভেলেবেল এই কবুতরগুলো হয় না ভিউয়ার্স। জাস্ট আপনারা একটু দেখুন, যারা ভালো কবুতর চেনে বা বোঝে এরা আসলে দেখলেই বুঝতে পারবে যে কবুতরের কোয়ালিটিগুলো কেমন। আর মানে আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন ভিউয়ার্স। এটা ভিউয়ার্স ডাবওয়ালার একটা রানিং পেয়ার। তো মাশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার। যেহেতু একটু সানলাইট কম তাই একটু অন্ধকার মনে হচ্ছে, আমি জাস্ট চোখটা দেখালে আপনারা বুঝতে পারবেন যে কবুতর পেয়ারটা কতটা অসাধারণ এবং ফ্লাইংয়েও মাশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার ভিউয়ার্স। তো যদি কারো ডাবওয়ালা কবুতর ভালো লাগে সেই ক্ষেত্রে অবশ্যই এই পেয়ারটা কালেক্ট করতে পারেন বা প্রায়োরিটি লিস্টের প্রথমে রাখতে পারেন। আপনারা জাস্ট একটু মেলটার চোখটা একটু দেখুন, মানে অসাধারণ ভিউয়ার্স। যেহেতু এখানে একটু সানলাইট কম ছিল তাই খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না। জাস্ট আপনারা একটু চোখটা দেখুন, চোখের রিংগুলো একটু দেখুন। আর ভিউয়ার্স যারা সাধারণত কবুতর ফ্লাইং করায় তারা এই ব্যাপারটা খুব ভালোভাবেই জানে যে যে কবুতরগুলোর চোখের আইবলটা একটু বাইরের দিকে হয় সাধারণত এদের দৃষ্টিশক্তি প্রখর হয় বা বাজ এরা খুব দূর থেকেই শনাক্ত করতে পারে, এই টাইপের ব্যাপারগুলো। তো এটা একটা অসাধারণ পেয়ার। জাস্ট ফিমেলের চোখটা, চোখের রিংগুলো একটু দেখুন তাহলে বুঝতে পারবেন ভিউয়ার্স যে কতটা অসাধারণ পেয়ারটা।
তো ভিউয়ার্স, এইটা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ডাবল আর সেকেন্ড একটা পেয়ার, এটাও রানিং একটা পেয়ার, মাশাআল্লাহ ফ্লাইংও অসাধারণ। আর চোখটা দেখালে বুঝতে পারবেন যে এদের চোখটাও অসাধারণ এক কথায়। আর সবথেকে বড় ব্যাপার আসলে এরকম অ্যাক্টিভ মেল আমি খুব কমই দেখছি, মানে এই মেলটা এতটা অ্যাক্টিভ, মানে আপনি হাতের মধ্যে নিয়ে কোনো ফিমেল সামনে দেখলেও ডাকতে থাকে। মানে যারা সাধারণত অনেক কি বলে এগ্রেসিভ টাইপের কবুতর পছন্দ করে তারা এই কবুতরটা অবশ্যই তাদের প্রায়োরিটি লিস্টে রাখতে পারেন। জাস্ট একটু মেলটার চোখটা একটু দেখুন, মানে চোখটাও ভিউয়ার্স অসাধারণ, চোখের রিং সব কিছুই ভিউয়ার্স মাশাআল্লাহ অসাধারণ। বাচ্চা খাওয়াচ্ছিল যদিও পেয়ারটা, জাস্ট একটু দেখুন, মানে অসাধারণ ভিউয়ার্স পেয়ারটা, ডাবালা পেয়ার। জাস্ট একটু ফিমেলটার চোখটা একটু দেখুন, মানে এরকম চোখ ভিউয়ার্স মানে খুবই রেয়ার। জাস্ট একটু দেখুন, মানে এই কবুতরগুলো এখন যদি মানে অনেক কবুতর পালার সুযোগ থাকতো সেই ক্ষেত্রে আসলে সেল করা হতো না। জাস্ট আপনারা একটু দেখুন তাহলেই বুঝতে পারবেন। ভিউয়ার্স, এখন যে দুইটা কবুতর দেখতে পাচ্ছেন, একটা কামাগারের মেল, একটা Emamdin-এর মেল, যেটা পায়ে এই যে একটু কি বলে এটা গ্রিন টাইপের যে একটা ট্যাগ পরানো আছে, এটা Emamdin-এর একটা মেল, অন্যটা একটা কামাগারের মেল। আমি জাস্ট একটু চোখটা দেখাই, জাস্ট একটু চোখটা দেখুন ভিউয়ার্স, এটা কামাগার মেলের চোখ, মানে এর মতো লাল ডিপ রেড চোখের কবুতর ভিউয়ার্স খুবই কম হয়। জাস্ট একটু দেখুন যে কতটা লাল, আর চোখের রিংটা একটু দেখুন যে কতটা অসাধারণ। তো যদি কারো সিঙ্গেল মেল প্রয়োজন হয় আপনারা এই মেলটা নিতে পারেন। এটাও সিঙ্গেল মেল ভিউয়ার্স, দেখুন জাস্ট Emamdin-এর ওই মেলটা অ্যাক্টিভ মেল, মানে যথেষ্ট সুন্দর ভিউয়ার্স। তো যদি কারো এই মেলটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা এই মেলটাও নিতে পারবেন। দেখুন জাস্ট চোখটা কতটা অসাধারণ। ভিউয়ার্স, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা টেডি একশো আঠাশের একটা নিউ অ্যাডাল্ট পেয়ার, একেবারেই নিউ অ্যাডাল্ট, সাত আট পাকের কবুতর ভিউয়ার্স। তো দেখুন যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যেই দেওয়া যাবে, যেহেতু নিউ অ্যাডাল্ট কবুতর। এখনও ভিউয়ার্স মল্টারিং চলতেছে, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটা ভিউয়ার্স একটা একশো আঠাশের মেল, দেখুন একটা সিঙ্গেল মেল, যদি কারো সিঙ্গেল মেল প্রয়োজন হয় তো ইনশাল্লাহ মেলটা আপনারা নিতে পারেন। জাস্ট একটু এর স্ট্যান্ডিংটা দেখুন, আর এর চোখটাও ভিউয়ার্স অসাধারণ। তো যদি কারো এই মেলটা ভালো লাগে ইনশাল্লাহ আপনার এই মেলটাও নিতে পারবেন। ভিউয়ার্স, এখন যে বেবি পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা একটা কান্টাওয়ালা বেবি পেয়ার, টেডি একশো আঠাশের। জাস্ট একটু আপনারা বেবি পেয়ারটা লক্ষ্য করুন, একেবারে জিরো পরের বাচ্চা ভিউয়ার্স। এদের স্ট্যান্ডিংও অসাধারণ। এখানে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না যেহেতু ভয় পাচ্ছে এরা।
তো আপনারা জাস্ট একটু লক্ষ্য করুন, পেয়ারটা যথেষ্ট সুন্দর। বড় হলে নাকের টিপটাও অনেক বড় আসবে, মানে নাকের উপরে যে সাদা অংশটা আমরা বলি টিপ, আর কানের কাছ দিয়েও টানা আসবে, মানে যথেষ্ট সুন্দর আসবে ভিউয়ার্স পেয়ারটা, জাস্ট একটু দেখুন ভিউয়ার্স। এটা টেডি একশো আঠাশের আর একটা পেয়ার, এরাও ডিপ কালার ভিউয়ার্স, কিন্তু এখানে একটু লাইট বেশির কারণে আসলে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, যথেষ্ট ভালো স্ট্যান্ডিং, একশো আঠাশের একটা বেবি পেয়ার। দেখুন জাস্ট পেয়ারটা, তাহলেই বুঝতে পারবেন যে কতটা অসাধারণ পেয়ারটা। ভিউয়ার্স এটাও টেডি একশো আঠাশের একটা পেয়ার। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। জাস্ট একটু এদের স্ট্যান্ডিংটা দেখুন, মাশাল্লাহ, মানে এক কথায় অসাধারণ একটা পেয়ার ভিউয়ার্স। আপনারা জাস্ট একটু দেখুন তাহলেই বুঝতে পারবেন এদের ঠোঁট, চোখ, মানে সব কিছু ভিউয়ার্স এক কথায় অসাধারণ। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটাও নিতে পারেন, অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যেই দেওয়া যাবে। যেহেতু একশো আঠাশের বেবি ভিউয়ার্স, খুব একটাও যে রিজনেবল হবে ব্যাপারটা এরকমও না। জাস্ট এই পেয়ারটার স্ট্যান্ডিংটা দেখুন, জাস্ট মেলের, আমি ফিমেলের স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখাচ্ছি। মানে দুইটা কবুতরই পুরো মানে বেঁকে পড়ে যায় মনে হয় ভিউয়ার্স, দেখুন তাহলে বুঝতে পারবেন। একটু ফিমেলের স্ট্যান্ডিংটা দেখুন ভিউয়ার্স, অসাধারণ ভিউয়ার্স এই পেয়ারটা এক কথায় অসাধারণ। নাকের উপরের যে সাদা অংশ, মানে ফুল যেটাকে আমরা বলি বা টিপ বলে অনেকে, বা কানের কাছে যে সাদা অংশটা থাকলে আমরা দুল বলি, এই টাইপের অংশটাও দেখুন জাস্ট একটু, মানে এক কথায় অসাধারণ ভিউয়ার্স পেয়ারগুলো। তো যদি কারো আসলে একশো আঠাশ কবুতর ভালো লেগে থাকে, পিওর কবুতর, তো আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। না জাস্ট একটু দেখুন তাহলেই বুঝতে পারবেন। ভিউয়ার্স এটা সাকি ফোরটি ওয়ানের একটা বেবি পেয়ার, মাশাআল্লাহ অসাধারণ একটা বেবি পেয়ার, দুই তিন পর হয়ে গেছে। আপনারা যদি একটু খুব ভালোভাবে লক্ষ্য করেন সেক্ষেত্রে বুঝতে পারবেন যে মল্টারিং চলতেছে, মেলটার গলার প্রত্যেকটা পশম, মানে যে পশমগুলো মল্টারিং করে উঠছে সবগুলোই সবুজ আসতেছে ভিউয়ার্স। মানে এদের কালার কোয়ালিটি স্ট্যান্ডিং অসাধারণ আসবে ভিউয়ার্স। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া যাবে, অনেকটাই। তো জাস্ট একটু দেখুন ভিউয়ার্স, এটা আর একটা পেয়ার। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ এই পেয়ারটাও পারচেস করতে পারেন। আর ভিউয়ার্স যারা আসলে ফ্লাইংয়ের জন্য জিরো পর থেকে আসলে ট্রেন করতে চান বেবি, এটা তাদের জন্যই জাস্ট দেখানো। যদি কেউ চান অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই দেওয়া যাবে। বেবি পেয়ারটা অনলি তিন হাজার টাকা পড়বে। জাস্ট আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন। ফ্লাইংয়েও মাশাআল্লাহ হবে, একেবারেই জিরো পর ভিউয়ার্স। ভিউয়ার্স এটা কেটিএম এর একটা রানিং পেয়ার। তো যদি কারো এই রানিং পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া যাবে এবং ডিম বাচ্চাও যথেষ্ট ভালো করে।
এবং মানে দুইটা কবুতরের কালার কোয়ালিটি অনেক সুন্দর, মল্টারিং চলতেছে আর ডিমেও আসছে, যার কারণে প্রপার বোঝা যাচ্ছে না। প্রত্যেকটা কবুতরের পিঠের ভি শেপ টেপ দিয়ে যথেষ্ট সুন্দর ভিউয়ার্স। জাস্ট আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন। মাশাআল্লাহ স্ট্যান্ডিং দেখুন জাস্ট। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া যাবে। দেখুন জাস্ট পেয়ারটা, মানে মেল ফিমেল ভিউয়ার্স দুইটাই অনেক সুন্দর। খুব একটা এজ যেহেতু হয়নি, কালার এখনও প্রপার ডেভেলপ করেনি। জাস্ট একটু দেখুন ওই যে ফিমেলের পিঠের উপরে ভি শেপটা ক্লিয়ার হচ্ছে আস্তে আস্তে, আর মেলের ভি শেপ তো যথেষ্ট ক্লিয়ারই আছে ভিউয়ার্স, প্লাস যথেষ্ট সুন্দর, মানে এরকম সচরাচর হয় না ভিউয়ার্স। জাস্ট আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন ভিউয়ার্স। এটা কামাগারের একটা জিরো পরের বেবি, জিরো পর না এক পর ঝেড়ে গেছে বেবি। তো জাস্ট মাশাআল্লাহ আপনারা এক চোখটা একটু লক্ষ্য করুন, প্রত্যেকটা চোখই যথেষ্ট সুন্দর লাল। জাস্ট একটু দেখুন ভিউয়ার্স। যারা মানে খুব একটা রিজনেবল প্রাইসের মধ্যে কবুতর খুঁজেন, আসলে কবুতর কালেক্টের পূর্বে একটু কোয়ালিটির ব্যাপারটা একটু যাচাই করে তারপরে কালেক্ট করেন, তাহলে আশা করি ভালো জিনিসটাই কালেক্ট করতে পারবেন। শুধু সস্তার পিছনে ঘুরে আসলে নর্মাল কিছু কালেক্ট করার থেকে একটু দাম বেশি গেলেও ভালো কিছু কালেক্ট করাটা উত্তম, এটা আমার মনে হয়। বাদবাকিটা আপনাদের আসলে মর্জি। প্রচণ্ড ছটফটে কবুতর, জাস্ট একটু দেখুন চোখটা, ওই বাচ্চা পেয়ারটারই চোখ। এটা একটা কামাগারের বেবি পেয়ার ভিউয়ার্স, মানে চোখ ঠোঁট জাস্ট একটু দেখুন, অসাধারণ ভিউয়ার্স। এদের চোখ যা হবে ভিউয়ার্স মানে দুর্দান্ত, এবং ফ্লাইংও যথেষ্ট ভালো। একটা বেবি পেয়ার জাস্ট দেখুন, এটা দুই পর ঝেড়ে গেছে। আমি আপনাদেরকে চোখটাও দেখাচ্ছি জাস্ট, তাহলে বুঝতে পারবেন যে কবুতর পেয়ারটা কতটা অসাধারণ। জাস্ট আপনারা একটু লক্ষ্য করুন চোখ ঠোঁট, ইচ অ্যান্ড এভরিথিং ভিউয়ার্স, মানে পুরো কি বলবো মনের মতো একটা বেবি পেয়ার। জাস্ট একটু চোখটা লক্ষ্য করুন, মানে এদের কোয়ালিটিটা ভিউয়ার্স টোটালি ডিফারেন্ট। চোখও অনেক লাল হবে, এখনও রোদও পায়নি, পানিও কাটেনি। তারপরেও আপনারা জাস্ট একটু চোখটা একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন যে কতটা মানে বেস্ট কোয়ালিটির কবুতর। তো যদি কারো বাচ্চা লাগে ফ্লাইংয়ের জন্য, তো তারা এই পেয়ারটা অবশ্যই কালেক্ট করতে পারেন। এটা ভিউয়ার্স আর একটা বেবি পেয়ার। তো যদি কারো এই বেবি পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটাও কালেক্ট করতে পারেন। আমি আপনাদেরকে চোখটা দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স আসলে আজ আপনাদেরকে অনেক কবুতরই দেখালাম, বিশেষ করে বেশিরভাগ কামাগার। তো যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।